হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আমি আবারও চলে এসেছি আজকে একটি gk video নিয়ে। বলো তো, চোখ ভালো রাখতে সবচেয়ে বেশি দরকার কোন vitamin? Vitamin B, vitamin A, vitamin C, vitamin D. এর সঠিক উত্তরটি হলো ভিটামিন এ। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। একজন সুস্থ মানুষের প্রতি মিনিটে কতবার হার্টবিট হয়? বাহাত্তর বার, বাহান্ন বার, বাষট্টি বার, বিরাশি বার। এর সঠিক উত্তরটি হলো বাহাত্তর বার। নেক্সট প্রশ্ন, কোন দেশের মানুষ বেশি কৃষি কাজ করে? ভারত, ভুটান, জাপান, নেপাল। এর সঠিক উত্তরটি হলো ভারত। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। কোন প্রাণীর শরীরে সব থেকে বেশি রক্ত থাকে? ডলফিন, হাতি, কুমির, তিমি। এর সঠিক উত্তরটি হলো তিমি। পরবর্তী প্রশ্ন, কোন পাখির শরীরে এগারো রকমের রক্ত থাকে? কোন প্রাণীর শরীরে এগারো রকমের রক্ত থাকে? হাতি, ঘোড়া, সিংহ, গরু। এর সঠিক উত্তরটি হলো গরু। গরুর শরীরে এগারো রকমের রক্ত থাকে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বড় জেল আছে? এর সঠিক উত্তরটি হলো আমেরিকা। আমেরিকাতে সবথেকে বড় জেল আছে। পরবর্তী প্রশ্ন, কোন ফলে পোকা হয় না? জাম, কাঁঠাল, কলা, ডালিম। এর সঠিক উত্তরটি হলো কলা। কলাতে কোনো পোকা হয় না। পরবর্তী প্রশ্ন, কোন দেশে জামার বোতাম আবিষ্কার হয়েছিল? সর্বপ্রথম কোন দেশে জামার বোতাম আবিষ্কার হয়েছিল? নেপাল, ভারত, জাপান, চীন। এর সঠিক উত্তরটি হলো ভারত। চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে। কোন দেশের লোকেরা জন্মদিন পালন করে না? Germany, Japan, Bhutan, Iran. এর সঠিক উত্তরটি হলো জার্মানি। পরবর্তী প্রশ্ন, ফলের রাজা কোন ফলকে বলা হয়? কাঁঠাল, আপেল, পেয়ারা, আম।
এর সঠিক উত্তরটি হলো আম। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা। কোন পাখি সারা জীবনে একটি মাত্র ডিম পাড়ে? উট পাখি, বাজ পাখি, ঈগল পাখি, দোয়েল। এর সঠিক উত্তরটি হলো বাজ পাখি। পরবর্তী প্রশ্ন, কোন দেশকে ভূমিকম্পের দেশ বলে? চীন, নেপাল, ভুটান, জাপান। এর সঠিক উত্তরটি হলো জাপান। জাপানকে ভূমিকম্পের দেশ বলা হয়। পরবর্তী প্রশ্নে যাচ্ছি আমরা। ভারতের কোন রাজ্যে প্রথম সূর্য ওঠে? মেঘালয়, বিহার, অরুণাচল প্রদেশ, মণিপুর। এর সঠিক উত্তরটি হলো মেঘালয়, অরুণাচল প্রদেশ, সরি। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা। কোন দেশে কোনো বিমানবন্দর নেই? Sri Lanka, Vatican City, Ukraine, Pakistan. এর সঠিক উত্তরটি হলো ভ্যাটিকান সিটি। পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে লিভার পরিষ্কার থাকে? আপেল, কমলা লেবু, আম, আনারস। কোন ফল খেলে লিভার পরিষ্কার থাকে? আপেল, কমলা লেবু, আম, আনারস। এর সঠিক উত্তরটি হলো কমলা লেবু। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের জাতীয় মাছের নাম কি? রুই, কাতলা, ইলিশ, পাবদা। এর সঠিক উত্তরটি হলো ইলিশ। পরবর্তী প্রশ্ন, এখনো পর্যন্ত কতজন মানুষ চাঁদে গেছে? তেরো জন, বারো জন, চোদ্দ জন, এগারো জন। এর সঠিক উত্তরটি হলো বারো জন। এখনো পর্যন্ত চাঁদে বারো জন মানুষ গেছে। পরবর্তী প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি ফল চাষ হয়? ভারত, আমেরিকা, চীন, জাপান। এর সঠিক উত্তরটি হলো চীন।
নেক্সট প্রশ্ন, কোন গাছকে বলা হয় শান্তির প্রতীক? জলপাই গাছ, আম গাছ, নারকেল গাছ, তেঁতুল গাছ। এর সঠিক উত্তরটি হলো জলপাই গাছ। লন্ডন শহর কোন নদীর তীরে অবস্থিত? টেমস নদী, গঙ্গা নদী, যমুনা নদী, আমাজন নদী। এর সঠিক উত্তরটি হলো টেমস নদী। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর ভিডিওটি শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দাও।